চলে আসলাম আমার সেকেন্ড পার্টে। এখন আমি ব্লেন্ডারটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ অনেক দিন ধরে ইউজ করতে করতে একটু দাগ হয়ে যায়, সেজন্য একটু পাউডার আর একটু জালি নিয়ে তারপর একটু ভালো করে ফেনা ফেনা করে একটু মুছে নিলাম। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো দেখতে দেখুন দুটোটা খুব সুন্দর চকচক করছে। তো এই সেলফে আমরা টুকটাক জিনিস রাখি, যেমন ওষুধের বক্স, ব্লেন্ডার, তারপরে ছোটোখাটো বক্স, তারপরে নোটবুক, এগুলা রাখি, মানে হাতের কাজে যেগুলা লাগে। আর এখানে টেবিলটা একটু মুছে নিচ্ছি। প্রতিদিন যদি টেবিল না মুছি তাহলে ধুলোর স্তূপ পড়ে যায়, তাই যে জায়গায় বসে খাই আমরা সেই জায়গায় যদি পরিষ্কার না রাখি তাহলে কি হয়। তো টেবিলটা ভালো করে মুছে নিলাম ক্লিনজার দিয়ে। আর এই গরম পানির কেটলিটা আর মগটা এটা সবসময় টেবিলে থাকে, এটা আমার শাশুড়ি মার জন্য। আর এইদিকে হাঁস মুরগি আমাকে দেখে বুঝেছে হয়তো বা ওদের জন্য খাবার নিয়ে এসেছি, আসলে কিন্তু তা নয়। যে অনেকগুলা খোসা বের হয় সবজি কাটার পর, তো এগুলা বালতিতে এখানে আমি জমা করছি যাতে এটা পচে সার হয়, সার হলে আমার গাছে ব্যবহার করব। সেই জন্য প্রতিদিন এখানে উচ্ছিষ্ট ময়লাগুলো এখানে রাখি আর ঢেকে রেখে দিই। আর বাকি হলুদের খোসাগুলা সেগুলো গাছের গুঁড়োতে দিয়ে দিব। গাছে যদি কোনো রোগবালাই থাকে হলুদের খোসায় অন্তত রোগবালাইটা চলে যাবে। তো হলুদ রেখেছেন আমার মা, তো উনি হলুদ কুটাতে দিবেন, আর সেই সাথে খোসাগুলো আমি ব্যবহার করছি। এই যে সবগুলো গাছে দিয়ে দিব। আর ক্যামেরাটা একটু নড়তেছে কারণ একা হাতে মোবাইল নিয়ে করতেছি এই জন্য। তো এইদিকে হলুদের খোসাগুলো দিয়ে দিলাম সবগুলা ক্যারেটে। এখন পানি দিয়ে দিব। তো এক হিসেবে দুটো কাজ হচ্ছে, হলুদের খোসায় ঔষধের ভূমিকা পালন করছে, তার সাথে খোসাগুলো যেখানে সেখানে না ফেলে আমার কাজেই লাগাচ্ছি, গাছের কাজে, তাহলে খুব ভালো হলো। আর পানি দিলাম যে এই পানিটা হলুদের খোসায় ভিজে ভিজে তখন এই হলুদের যে মিশক্রিয়তা সেটা গাছের গোড়ায় বা মাটিতে ভালো করে মিশিয়ে যাবে। তো আপনাদের কাছে আমার ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা আপনারা নতুন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা দেখবেন ভিডিওগুলো, কারণ অনেকেই আছেন সাবস্ক্রাইব করেন না, শুধু দেখে যান, তাহলে কিন্তু মনে খুব কষ্ট পাই। সেজন্য বলবো যদি দেখেন আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেখেন প্লিজ। আর এদিকে দুইটা পাতা ছিঁড়ে দিচ্ছি নিচে, যাতে অক্সিজেনটা সরবরাহ হয়।
বেগুন গাছটা মাশাআল্লাহ আমার ভালোই বড় হয়েছে, আর তার সাথে বেগুনের কলিও চলে এসেছে, ফুলও চলে এসেছে। এখন ফুল ঝরে বেগুনও চলে এসেছে ছোট্ট একবারে। আর এদিকে মরিচ গাছ লাগিয়েছিলাম, এটাতে পানি দিয়ে দিলাম। আর এই যে মিষ্টি কুমড়া গাছের নিচে আরও 2-3টা বিচি ফেলেছিলাম, চারাগুলো মাশাআল্লাহ উঠে গিয়েছে। তো এই গাছটাকে মোটামুটি ভালোই যত্ন করতে পারছি, কারণ এখানে রোদটা বেশি পড়ে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।